দিনের জন্য বাইরে যাচ্ছি, সেই সুখটা অনুভব করার আগে কিছু কষ্ট অনুভব করতে হবে। এই যে দেখেন হাউস একেবারে পরিষ্কার, শুধু জীবাণুমুক্ত করলেই হবে না, এভাবে ঘষে ঘষে মেঝে মেঝে পরিষ্কার করা হচ্ছে। হাউস এভাবে পরিষ্কার করার পর আমরা রেখে যেতে পারবো যে 8 থেকে 10 দিন আমরা একটা নিশ্চিন্তে থাকতে পারবো। তারপর অনেকেই বলেন এই যে মাসা কিভাবে পরিষ্কার করি, মাসার এটা তুলে এই নিচটা পরিষ্কার করে আবার বালু ছিটিয়ে দিলাম। তো একটু কষ্টকর, এভাবে আসলে আমরা বেশি দিন কন্টিনিউ করতে পারবো না। আপনারা যারা এইভাবে মাছা তৈরি করবেন নিচটা অবশ্যই প্লাস্টার করার ট্রাই করবেন। আর আমরা নিচটা যেহেতু হঠাৎ করে প্লাস্টার করতে পারিনি, তো পরবর্তীতে প্লাস্টার করব, একটু গরম আসুক কিংবা ঠান্ডার আবহাওয়াটা চলে যাক তারপর। তো মোটামুটি সকাল থেকে এই মাছার অর্ধেকটা পরিষ্কার করতে কিন্তু চলে গেল। বাড়িটা আমি ঝাড়ু দিয়ে তো প্রতিদিন পরিষ্কার করি, আজকেও করলাম, এবং জীবাণুনাশক দিয়ে পুরো খামারটা পরিষ্কার করলাম। এখানে একটু কাজ পেন্ডিং ছিল, এখানে আপনারা কিন্তু কয়েকদিন ধরে লক্ষ্য করছেন যে এখানে কিছুটা গর্ত করে ফেলছিল। এই জায়গাটা আমরা প্লাস্টার করেছি, কারণ এখানে খাবার পানি দেই। তো এখানে কিছু ইঁদুর কিন্তু গর্ত করেছিল, সেই গর্তটা রেখেও যে আমরা যাব এটাই আসলে আমাদের একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তাই এই গর্তটা আজকে আমরা পরিষ্কার করলাম, সরি গর্তটা বন্ধ করে এখানে প্লাস্টার করার ব্যবস্থা করলাম, প্লাস্টার করেছি। উপরে আমরা কিন্তু এখানে কাগজ কিংবা বস্তা দিয়ে দিয়েছি যাতে করে হাঁস নষ্ট না করে। বিকেলে আবার পানি দিব। হয়তো এই ঘর পরিষ্কার করার পর এখন আমরা বালু ছিটিয়ে দিচ্ছি। আর মোটামুটি খামারের যে কাজগুলো ছোট ছোট কাজ ছিল সেগুলো আমরা একটু কমপ্লিট করলাম। এখন আমাদের কাজ হবে যে আমরা যে খাবারটা তৈরি করছি সেই খাবারটা এনে কমপক্ষে এখানে 5 থেকে 6 দিনের খাবার খামারে মজুত করে রাখা। কারণ আমরা যখন ছিলাম তখন প্রতিদিন সাইকেলে করে খাবার আনা কিংবা প্রতিদিন ডিম নিয়ে যাওয়া, ডিম নিয়ে যাওয়ার জন্য আমরা একজন ভাইকে বলে রেখেছি, রিকোয়েস্ট করেছি যে ভাই যেন প্রতিদিন আমাদের বাড়িতে ডিম নিয়ে যায়। আর খাবারটা তো প্রতিদিন আনা সম্ভব না, তো খাবারগুলো আমরা এনে দিয়েই, এক সপ্তাহ খাবার এনে দিয়েই আমরা কিন্তু চলে যাব। তো আমি আমার খামারের জন্য খাবার রেডি করি, আবার এতটাই অর্ডার আসতেছে আমরা বাইরে যাব এজন্য। আর যারা যারা খাবার নিচ্ছে তারা কিন্তু সবাই রিস্ক নিতে চাচ্ছে না যে আমরা যদি দু একদিন পরে আসি তাদের খাবার যদি শেষ হয়ে যায়। এই জন্য আমার স্টকে যে খাবার ছিল সেগুলো দিয়ে দিয়েছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ট্রামের খাবারও আমি দিয়ে দিয়েছি। এখন আমার স্টকে আসলে তেমন কোনো খাবার নাই। আজকে হয়তোবা কিছু অর্ডারের খাবার দিতে হবে, প্লাস রাত্রে হলেও আমাদের খাবারটা তৈরি করার ব্যবস্থা করতে হবে এবং রাত্রে এখানে খাবার দিয়ে আমাদেরকে যেতে হবে। মোটামুটি ব্যস্ততার মধ্যেই ছিল। আর এখানে আপনারা জানেন যে মুরগি ছিল কিছু, তো মুরগির জন্য আমরা একটু ব্যবস্থা করেছি, মুরগি আমরা কমিয়েছি। ওই ঘরে মুরগি থাকে, আপনাদেরকে একটু দেখাই। অনেক দিন থেকে আসলে আমি মুরগির ঘরটা দেখাই না, তো মুরগিগুলো কিন্তু ডিম দেওয়া শুরু করেছে, আপনাদেরকে বলা হয়নি, সময় পাচ্ছি না যে মুরগির জন্য আলাদা আপডেট দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে মুরগি কিন্তু ডিম পেড়ে রেখে দিয়েছে, এখানে একটা একটা করে ডিম পেড়ে রেখে দিয়েছে। এখানে কয়টা ডিম একটু গনি আমি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তো আলহামদুলিল্লাহ 14টা ডিম দিয়েছে হ্যাঁ মুরগিগুলা। তো প্রতিদিন ডিমগুলা নিয়ে যেতে হয়। আর মুরগির এই যে এই জায়গাটা চলাফেরার জায়গা, সারাদিনে এখানে থাকে, এখানে খাবার থাকে, পানি থাকে, এবং রাত্রে আমরা কিন্তু ঘরে উঠিয়ে ফেলি। তো এই দরজাটা ছিল না, এই দরজাটা আমরা কালকে বানিয়েছি। এখানে আবার মুরগির জন্য আলাদাভাবে সিঁড়ি বানিয়েছি। তো মোটামুটি এই কাজগুলো কমপ্লিট করতে একটু সময় লাগলো। আর যদিও একটু বাইরে যাব অনেক বছর পর, একটু হয়তো বা নিজেকে সময় দেওয়ার মতো কিংবা আলাদা যে একটা টাইম স্পেন্ড করার মতো আমাদের সময় হয় না। তো এই যে বাইরে যাব, বাইরে যাওয়ার আগে যে কাজের ব্যস্ততা, আবার এই সময় আমরা এই যে বিভিন্ন জায়গা থেকে খাবার অর্ডার নিচ্ছি, বিভিন্ন জায়গায় খাবার দিচ্ছি, যাদেরকে খাবার দিচ্ছি তারা আসলে পুনরায় আবার খাবার অর্ডার করছে এবং তারাও কিন্তু রিস্ক নিতে চাচ্ছে না যে আপু আপনি চলে যাবেন, হয়তো বা এক সপ্তাহ জায়গায় যদি 10 দিন হয়ে যায় তখন আমাদের খাবার থাকবে না। তো তারা আবার দ্বিতীয় ট্রামে তৃতীয় ট্রামে খাবার নিচ্ছে, তাদেরকে তো খাবার দিতে হবে। তো নতুন করে আমরা আসলে নতুন করে অর্ডার নিচ্ছি না, তারপরেও যারা বিশেষভাবে রিকোয়েস্ট করেছেন তাদের রিকোয়েস্ট আমরা ফেলতে পারিনি, তাদের অর্ডারটা কনফার্ম করেছি, তাদেরকেও খাবার দেওয়ার ব্যবস্থা করেছি। তো মোটামুটি একটু ব্যস্ততার মধ্যেই সময়টা কাটছে আমাদের, অনেক ব্যস্ত। আর সব কিছু মিলিয়ে যে যাওয়ার যে আলাদা একটা সময়, যাওয়ার জন্য আলাদা প্রস্তুতি, সেটা নিতেই পারছি না। হয়তো বা গাড়ির মধ্যেই ক্লান্তিময় মুহূর্ত পার করতে হবে, গাড়ির মধ্যেই কিছু বিশ্রাম নিতে হবে সময়, গাড়ির মধ্যেই একটু ঘুমাতে হবে, তারপরে তো সকালে উঠেই ঢাকায় এরকম। হয়তো জানি না আজকেও যাওয়া হবে কিনা, আল্লাহ পাক জানে।